প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না ভারতের। অনেক বিশ্লেষকের মতে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে নয়াদিল্লি, আছে চরম চাপেও। বিশেষ করে সীমান্তবর্তী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক উত্তেজনার, এর মধ্যে অন্যতম চীন। মঙ্গলবার ভারতীয় সেনাপ্রধান জেনারেল Upendra Dwivedi ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন প্রসঙ্গে বলেছেন, পূর্ব লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সবকিছু স্থিতিশীল রয়েছে, কিন্তু স্বাভাবিক নেই। ভারতীয় সেনাবাহিনী এবং কেন্দ্রীয় সরকারের ভূমি কল্যাণ পর্যবেক্ষণ সংক্রান্ত উপদেষ্টার যৌথ উদ্যোগে আয়োজিত চাণক্য ডিফেন্স ডায়ালগ 2024-এর অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন সেনাপ্রধান। তিনি আরও বলেন, বর্তমান সম্পর্কের টানাপোড়েনের পারস্পরিক বিশ্বাসই নষ্ট হয়ে গেছে, সেটাই সবচেয়ে বড় ক্ষতি। কূটনৈতিক স্তর থেকে ইতিবাচক বার্তা আসছে উল্লেখ করে ভারতীয় সেনাপ্রধান বলেন, এর বাস্তবায়ন সেনা কর্মকর্তাদের পক্ষেই করা সম্ভব, যারা বাস্তবে সেই পরিস্থিতির মধ্যে রয়েছেন, এবং সেটা দুই তরফের ভারত চীন সেনাবাহিনীর ক্ষেত্রেই প্রযোজ্য। Upendra Dwivedi র মতে, আমাদের এটা বুঝতে হবে যে কূটনৈতিক স্তর থেকে আপনাদের কাছে নানা মতামত পাঠানো হচ্ছে, কিন্তু যখন সেগুলো কাজে দেখানোর সময় আসছে তখন সেটা দুই তরফের সেনা কর্মকর্তাদেরই করতে হবে। ফলে এখনকার পরিস্থিতি স্থিতিশীল, কিন্তু স্বাভাবিক নয় এবং সংবেদনশীল।